এমকে কংক্রিট হল ব্লক ফ্যাক্টরির পক্ষ থেকে আমি মোহাম্মদ আরিফ হোসেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজকে আমরা যে বিল্ডিং এর রিভিউটি নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম, এটি কিশোরগঞ্জ পাকুন্দিয়া। আমাদের একজন প্রবাসী ভাই, মালয়েশিয়া প্রবাসী, ওনার এই বাড়ি নির্মাণ কাজে আমাদের এবিকে কংক্রিট হল ব্লক ফ্যাক্টরির 16-8-4 যে প্রোডাক্টটি, সেই প্রোডাক্টটি দিয়ে এই বিল্ডিংটি নির্মাণ কাজে উনি অর্ডার করেছেন। আর সেই প্রোডাক্টগুলো আজকে ডেলিভারিতে আসছে এবং আমাদের যে কন্ট্রাক্টর এই বিল্ডিংটা নির্মাণ কাজ করবেন, উনি আগে কংক্রিট হল ব্লক নিয়ে কাজ করেনি কখনো, এই ফার্স্ট ক্লাস। তো এই কাজটা ওনাকে বুঝায় দেওয়ার জন্য যে নিয়ম কানুনগুলো আছে বা কাজগুলো কিভাবে করবে সেগুলো প্রশিক্ষণের জন্য মূলত আজকে আমার এখানে আসা। আমি আমাদের ফ্যাক্টরি জানেন অনেকেই যে গাজীপুর জেলা কাপাসিয়া থানা, এই কিশোরগঞ্জ জেলায় চলে আসছে শুধুমাত্র আমার এই প্রবাসী ভাই কংক্রিট হল ব্লক দিয়ে বাড়ি করবেন, যিনি কন্ট্রাক্টর ভাই, উনি আগে কাজ না করাতে আমাদের মূলত এখানে আসা। যদি উনি আগে কাজ করতো তাহলে হয়তো আমার এখানে আসা লাগতো না। যাই হোক, তো আজকে যে ট্রেনিংটার জন্য আমরা এখানে আসছি, সেই ট্রেনিংটাতে আজকে পুরোটাই আমাদের ভিডিওতে তুলে ধরবো। তো দর্শক, যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন ভিউয়ার, একটাই রিকোয়েস্ট থাকবে, যদি আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। তো চলুন আমরা যে কন্ট্রাক্টর ভাই আছে ওনার সাথে একটু আগে কথা বলি এবং ওনাকে কাজটা আমরা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি কিভাবে কাজগুলো করবে। তো আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
জি ভাই, আপনার নামটা?
আমার নাম রাজীব।
রাজীব। যে আমাদের রাজীব ভাইয়ের সাথে উনি এই বিল্ডিংটার দায়িত্বে আছেন, ওনার সাথেই আমরা কথাটা বলবো। তো আপনি তো আগে কখনো ব্লক দিয়ে কাজ করেননি?
জি না, বড় কাজ করা হয় নাই।
যে উনি আগে কখনো ব্লক দিয়ে কাজ করে না, তারপরে ওনার ভিতরে সে আত্মবিশ্বাস আছে যে উনি ব্লক দিয়ে কাজ করতে পারবে। উনি আসার পরে আমাকে বলছে যে ইনশাল্লাহ আমি ব্লক দিয়ে কাজ করতে পারবো, আমি আগে কাজ করিনি তবে কাজ করতে পারবো ইনশাল্লাহ, কোনো সমস্যা হবে না আশা করি। এই ওনারাই হচ্ছে আসলে প্রকৃতভাবে কন্ট্রাক্টর। অনেক কন্ট্রাক্টর বলে যে না ব্লক দিয়ে কাজ করি নাই বা কাজ করা যাবে না, এটা কি এটা সেটা কি, মানে অনেক ধরনের অনেক মন্তব্য থাকে। তো যেই ভাই অর্ডার করেছে উনি একজন মালয়েশিয়ান প্রবাসী সম্ভবত, তাই না? মালয়েশিয়া প্রবাসী, উনি অনলাইনে আমাদের এই প্রোডাক্টটি অর্ডার করেছেন। আর ওই প্রোডাক্টটি ডেলিভারিতে এবং এই প্রোডাক্টটির ট্রেনিং এর দেওয়ার জন্য মূলত আমরা এখানে চলে আসছি। নয়তো আজকে ডেলিভারির দিন আমরা আসতাম না, তো অন্য দিন হয়তো সময় পাই না, সময়ের অভাবের কারণে আসতে পারি না। যাই আজকে আসলাম, তো ভাইকে সুন্দর করে বুঝিয়ে দিব যে কাজগুলো, যে নিয়ম কানুনটি আছে সেটা সেম, কিন্তু ঈদের ক্ষেত্রে একই নিয়ম। তারপরও বলার জন্য আসলাম, কারণ ঈদের ক্ষেত্রে আসলে প্রপার নিয়ম অনেক সময় মানা হয় না, সেই বিষয়গুলো আসলে ওনার সাথে শেয়ার করব। যে বিষয়টা হলো, প্রথমে আপনারা তো অলগুলো গাঁথনির আগে এই কলমটাকে চিপিং করে নেবেন, তাই না?
চিপিং করে
যে এটা কিন্তু গুরুত্বপূর্ণ একটা বিষয় যে কলমটা আপনার ভালোভাবে প্রপারলি ভাবে চিপিং করে নিতে হবে। কিন্তু অনেক কন্ট্রাক্টর বা অনেক মিস্ত্রি সেই চিপিং বিষয়টা অনেকে বোঝে না, অনেকে এটা চিপিং করেও না। আবার চিপিং করার পর একটা স্টেপ আমাদের থেকে যায়, যেটা হলো গ্যারাটিন দেওয়া। তো গ্যারাটিনের মধ্যে আমরা একটা ভুল করি, গ্যারাটিনের মধ্যে যে ভুলটা করে থাকি আমরা সবসময়, যে গ্যারাটিনটা শুধু সিমেন্ট গুলিয়ে ওই সিমেন্টটা আমরা অলে প্রবেশ করি, তাই না? তো আসলে কিন্তু এটা কিন্তু প্রপার নিয়ম না। প্রপার যেই ভাবে কাজটা করতে হবে সেটা হলো সিলেকশন স্যান্ড এবং সিমেন্ট দুইটা মিক্স করে আপনার গ্যারাটিনটা ভালোভাবে দিতে হবে, এবং চিপিংটার দিকে একটু খেয়াল রাখতে হবে যেন চিপিংটা প্রপারলি হয়। আবার অনেক সময় যে একটু আত্রলটা দেখি, অনেক সময় দেখা যায় যে চিপিংটা অনেক কন্ট্রাক্টর বা মিস্ত্রি আছে এইভাবে দুটা বাড়ি দিয়ে মানে কয়েকটা টুকরা দিয়ে আর কি রাখে আর কি, তো এরকম হয়, কারণ সময় বাঁচানোর জন্য বা অন্য কিছু করার জন্য। তো এই জিনিসগুলোতে ম্যাক্সিমাম সময় দেখা যাচ্ছে যে কলমের সাথে কিন্তু ক্র্যাক আসে।
আচ্ছা,
কলমের সাথে ক্র্যাকটা আসার মূলত কারণটা হলো প্রপার চিপিং না থাকার কারণে এবং প্রপার ভাবে গ্যারাটিনটা ইউজ না করার কারণে, ব্যবহার না করার কারণে ওই ক্র্যাকটা চলে আসতেছে, যেটা ফাটলটা। ওই ফাটল ধরাটাকে আমাদেরকে পরিত্যাগ করতে হবে যে এই ফাটলটা কিভাবে না আসে, কারণ একটা বিল্ডিং এ যখনই ফাটল আসে তখনই বিল্ডিং এর কিন্তু খারাপ দেখা যায়, বা নতুন একটা বিল্ডিং এ নিজের কাছেও খারাপ লাগে, সেই দিকটা একটু লক্ষ্য রাখতে হবে। তো এই কলমগুলো যেন ভালোভাবে প্রপারলি চিপিং হয়। আর একটা জিনিস হলো যেটা হচ্ছে ফ্লোরটাকেও আমার ভালোভাবে চিপিং করে ওয়াশ করে গ্যারাডিন করে নিতে হবে। গ্যারাডিনটা মাথায় রাখতে হবে যেন শুধু গ্যারাডিন হবে না, গ্যারাডেশনের সাথে সিলেকশন স্যান্ড ব্যবহার করতে হবে, তাহলে প্রপার কাজটা হবে। তো এখন ব্লকগুলো গাঁথনির নিয়মটা কি? তো ব্লকগুলো তো দেখা যাচ্ছে যে হলটা উপরের দিকে, আসলে কি হলটা উপরের দিকে থাকবে না, এই হলটা থাকবে নিচের দিকে, কারণ নিচের সাইডটা আমাদের সলিড করা, যেটাকে ব্লক বলি আমরা, এই যে সলিড করা। তো এই সলিডটাকে যে প্রথম লাইনারের যে ব্লকগুলো আমরা বসাবো পুরোটা ওয়ালে, পুরোটা ওয়ালের যে ব্লকটা আমরা নিচেরটা যেটা বসাবো, সে ব্লকগুলো আমাদের খেয়াল করতে হবে হোলটা যেন টু সাইড হয়, টু সাইড হোল করে দিতে হবে। প্রথম যেই লাইনটা হবে ওইটা, এটা বিল্ডিং এর জন্য ভালো, আপনি না করলে পারেন কিন্তু করাটা উত্তম। তো করার জন্য কি করতে হবে, এটা তো আমরা অনেকে এই যে হলটা উপর দিকে দেওয়া সলিডটা নিচের দিকে তুইয়া দিয়ে দিচ্ছে, এতে তো আমাদের কোনো ফল আসতেছে না। কেন আসতেছে না? কারণ আমাদের এই ব্লকটা করা আছে, এই জায়গায় আমাদের মশলাটা অলে সরাসরি সংযোগ হচ্ছে না। তো সরাসরি আমাদের কি করতে হবে, অলে এটা সংযোগ করে দিতে হবে। তো অলে সংযোগ করে দিতে হলে আমাদের প্রথম লাইনারে একটা ব্লক ইয়া দিয়ে মিস্ত্রি ইয়া দিয়ে আপনার এটা ছিদ্র করতে হবে।
এই যে এভাবে মাথাটা দিয়ে যখন টোকা দিবেন, এই মাথাটা সুন্দরভাবে ছিদ্র হবে, কারণ এটা একটা আবরণ, এটা হালকা একটা আবরণ দেওয়া হয়। এই আবরণটা এই জন্য দেওয়া হয় যারা রড ব্যবহার করবে বা ইয়া ব্যবহার করবে তাদের জন্য সেটা যেন ব্যবহার করতে পারে। এই যে আবরণটা এখানে দিছি, এটা দেওয়ার পরে এখন আমি এই ব্লকটা ইনস্টল করব, বসাবো। এটা কিন্তু আমরা তিনটা না তিনটা হোল, তিনটা যদি আমরা নাও করি মিনিমাম দুইটা হোল আমরা এটা করতে হবে, শুধু প্রথম লাইনের জন্য, পরবর্তী স্টেজের জন্য না। আমাদের প্রত্যেকটা ব্লক করতে হবে, প্রত্যেকটা ব্লক হলে তো আমরাই করে দিতাম টু সেট হোল।
প্রথম না,
তো শুধু প্রথম লাইনটা মনে রাখতে হবে, প্রথম লাইনটা শুধু সলিড হবে। তো এখন আমার ব্লকটা বসাইতে হবে এইভাবে। আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে, এই কলমের এবং ব্লকের মাঝখানে মিনিমাম হাফ ইঞ্চি গ্যাপ থাকতে হবে মিনিমাম। আপনি হাফ ইঞ্চি প্লাস করেন সেটা বেটার, যাতে আপনি প্রপার ভাবে মশলাটা ভিতরে প্রবেশ করাতে পারেন। তা আপনি যদি সেটা যদি প্রপার ভাবে মশলাটা না ঢুকাতে পারেন তাহলে এই জায়গায় কিন্তু ক্র্যাক দেওয়ার সম্ভাবনা থাকবে, ভিতরে হাওয়া ঢোকার সম্ভাবনা মানে ক্র্যাক আসা। তো পরেরটা যেটা করতে হবে আমাদের, পরের ব্লকটা আমাদের এভাবে বসায় নিতে হবে। এই ব্লকটা বসানোর সময় আমাদের এই একটু গ্যাপ, মিনিমাম হাফ ইঞ্চি গ্যাপ আমাদের রাখতে হবে মিনিমাম, যাতে আমি প্রপার ভাবে মশলাটা ভিতরে প্রবেশ করাতে পারি।
সর্বনিম্ন হাফ ইঞ্চি।
বা এক্ষেত্রে যদি আমি প্রপার ভাবে মশলাটা ভিতরে প্রবেশ না করাই, সেক্ষেত্রে কিন্তু ওই জায়গাটা বা ওই প্লেসটার থেকে আমাদের ক্র্যাক হওয়ার সম্ভাবনা থাকবে। যখনই অনেক কন্ট্রাক্টর যেটা করে যে এই দিকটা সিমেন্ট দিয়ে মানে একটু সিমেন্ট দেয়, ভিতরে গেছে না গেছে ওটা দেখার বিষয় না, এই দিকটা কুনিতে একটা টান দিব, এই দিকটা কুনিতে একটা টান দিবে, এর ভিতরে রয়ে গেল হাওয়া। তো যখন হাওয়াটা রয়ে গেল তখন সাইডে যে প্লাস্টারটা করা হয়েছে ওই প্লাস্টারটা টান দিবে, যখন টান দেবে তখনই ওয়ালটা ক্র্যাক দিবে। তো এই দিকটা আমাদের খেয়াল রাখতে হবে। আরেকটা জিনিস যেটা হলো যে এই অলটার উপরে যে মোটরটা করব, মোটরটা বলতে আমরা যে সিমেন্ট গুলো গুলবো, একটা ব্লক একটা ব্লকের উপরে ইনস্টল করব, সেটাকে মোটর বলা হয়। সেই মোটরটা যেন আমাদের মিনিমাম হাফ ইঞ্চি হয়। হাফ ইঞ্চি বলতে আমাদের 12 মিলি, 12 মিলি প্লাস মানে 12.5 মিলি। তো এই দিকটা আমাদের খেয়াল রাখতে হবে ওটা যেন হয়। আবার অনেক সময় দেখা যায় এটা কম দেয়, আবার এই পাশ থেকে দেখে এই পাশে ব্লক দেখা যায়, মানে ছিদ্র দেখা যায় এই পাশ থেকে। ওই দিকটা একটু যদি ফলো করে কাজ করেন। আরেকটা বিষয় যেটা হলো যে আমি এখন কলমের, এটা কলম, এই যে আমি একটা হোল করছি না, সেম প্রত্যেকটা ব্লক যে করে এখানে হয়তো বা 14-15টা ব্লক লাগবে, 15টা ব্লক লাগবে, 10 ফিট না 15 ফিট, 15 পিস ব্লক লাগবে। এই 15 পিস ব্লক শুধু একটা হোল, একটা হোল আপনি করে রাখলেন, নিচ থেকে উপর পর্যন্ত আপনি এখানে সলিড করে দিলেন। রড লাগবে, রডের প্রয়োজন নেই, রড দিলে দিতে পারেন, না দিলে কোনো প্রয়োজন নেই, রড তবে লাগবে না। এখানে এখানে আপনার সাপোজ একটা জানালা আছে, হ্যাঁ, এই জানালাটা কি করবেন, জানালার যে উপরের যে স্টেজে যে ব্লকটা আপনার ক্লোজ হবে, যে জানালাটা লাস্ট ইয়েটা হবে, ওই জায়গার যে হোলগুলো থাকবে ওইগুলো একটু সলিড করে দিবেন।
লাস্ট।
আর এই পাশে জানালার যে ফ্রেমটা হবে, যে ফ্রেমটার ওই ফ্রেমের যে কোনার যে ব্লকটা হবে এবং এই পাশের যে ব্লকটা হবে, এই দুটো ব্লক আপনি সলিড করে দিবেন। ওই সেম এইভাবে একটা ছিদ্র, দুটা করতে হবে বা তিনটা করতে হবে না, একটা ছিদ্র শুধু সলিড করে দিবেন। সেম এই পাশে যে কাজটা করছেন সেম কলম ওই পাশে একই কাজ, এই একটুকুই কাজ। আর এই ব্লকগুলো যখনই গাঁথনি করবেন, একটা ব্লক থেকে আরেকটা ব্লক কাজ গাঁথনি করলে একবারে সোজা থাকবে, কারণ ব্লকগুলো 4 ইঞ্চি একবারে ডাইসে, লোহার ডাইসে করা, এখানে কম বেশ করার কোনো সুযোগ নাই। এক্ষেত্রে প্রোডাক্টের এখানে প্লাস্টারিং কস্ট করবে কমবে, আপনার অন্যদিকে প্লাস্টার সিমেন্ট ভ্যালুটা কম লাগবে, আপনার খাটনিটা কম লাগবে, কারণ প্লাস্টার পুরুত্বটা খুবই কম হয়। ইটের ক্ষেত্রে যেমন 1 ইঞ্চি 2 ইঞ্চি 1 ইঞ্চির উপরে প্লাস্টার করা লাগে, ইয়াটা করা লাগে, ওইটা আপনাদের আশা করি করতে হবে, আশা করি বুঝতে পারছেন, ইনশাল্লাহ তো করতে পারবেন। তা আমাদের যদি দর্শক ভাইরা যারা আছে আপনাদের পাকুন্দিয়া কাজ করাতে চায়, সেক্ষেত্রে আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে? আপনি নাম্বার দিয়ে দিতে চান? অনেকেই যোগাযোগ করবে যে পাকুন্দিয়া কাজ করানোর মতো বা কিশোরগঞ্জের এই যতটুকু আপনার রেঞ্জের ভিতরে পড়ে ওই রেঞ্জের ভিতরে কাজ একটু করতে পারেন, ওই একটুকুর জন্য আপনার অ্যাড্রেসটা বা আপনার নামটা বা আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন। অনেকেই আপনাকে কল করবে যে বা আপনার হিসাব নিতে চাইবে, কাজগুলো করাতে চাইবে, আপনি একটু বলে দেন আমাদের দর্শকদের দিকে তাকায় একটু আপনার নামটা বলে আপনার নাম্বারটা একটু স্লোলি বলবেন, যাতে আমাদের দর্শকদের নাম্বারটা নোট নিতে পারে।
আসসালামু আলাইকুম। আমাদের একটি এই ব্লকের কাজ করা হচ্ছে পাকুন্দিয়া থানা, জেলা কিশোরগঞ্জ, চরপাড়া ইউনিয়ন, চরপাড়াতলা গ্রাম, পোস্ট অফিস, তালতলা বাজার। কাজটা করা হচ্ছে, এটা হলো ভাই মালয়েশিয়ার প্রবাসী ভাইয়ের। আসলে ব্লকের কাজগুলো আমরা মূলত হলো আমাদের পাকুন্দিয়া খুব কমই হয়, একেবারে খুব কম হয়। আমার কাজের বয়স মানে আজকে মানে এই বিল্ডিং এ ফার্স্ট করবো কাজটা। আমি যত পরিমাণ চেষ্টা করবো যাতে সঠিকভাবে হয়, সঠিকভাবে হয়।
ইনশাল্লাহ আমরা সাইট ভিজিট করবো, দেখাবো।
আমরা যদি এগুলো আমরা ভালো, যেহেতু বলের কাজ আমরা আগে করা হয় নাই, এখন আমরা করবো, যদি ভালো মান হয় অবশ্যই আমরা এটা নিয়ে আমরা কাজ করার চেষ্টা করব। আর কেউ যদি কাজ করাতে চান আমাকে দিয়া, তাহলে আমার ফোন নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি।
কেউ যদি কাজ করাতে চান আপনার নাম্বার।
আমার নাম্বারটা হলো 01705291513। ঠিকানা তালতলা, পাকুন্দিয়া থানা, জেলা কিশোরগঞ্জ, তালতলা বাজার।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ আপনাকে। আর এই বিল্ডিংটার A to Z তদারকি ইনশাল্লাহ আমরা করব। আজকে কাজটা বুঝিয়ে দিয়েছি, আমরা চেষ্টা করবো নেক্সট উইকে আসার জন্য। কাজগুলো কিভাবে হচ্ছে, কাজগুলো সঠিক নিয়মে বা সঠিক প্রক্রিয়ায় হচ্ছে কিনা, ওই তদারকিটা আমাদের কোম্পানি থেকেই আমরা করে থাকি। মূলত এটা ফ্রি সার্ভিস, যারা আমাদের প্রোডাক্ট নিয়ে কাজ করতে চান এই সার্ভিসগুলো ফ্রি পাবেন। এই যে আজকে এখানে আসছি গাজীপুর কাপাসিয়ার থেকে, এই জায়গায় কিশোরগঞ্জে আসলাম, এতে করে আমরা কোনো ফ্রি নেওয়ার জন্য আসি নাই। এখানে জাস্ট ভাইদেরকে ভাইয়ের যে কাজগুলো করার জন্য আগ্রহতা প্রকাশ করেছে, সেই কাজটা যেন প্রপার নিয়মে বা প্রপার ভাবে হয়, সেটার জন্য মূলত আজকে আমাদের এই এখানে আসা। তো ইনশাল্লাহ যারা কাজ এখানে করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের সাইট ভিজিটের জন্য বা আপনাদের কাজের প্রশিক্ষণের জন্য যদি প্রয়োজন মনে করেন নির্দ্বিধায় কল দিতে পারেন। ধন্যবাদ দর্শক, আজকে আমাদের এই পর্যন্ত। নেক্সট IT ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।